যখন ম্যাডাম সোজা হয়ে যায় তখন স্টুডেন্টের আম্মুদের করার কিছুই থাকে না। তো আমার স্টুডেন্টের আম্মুদের পুরো ভালো করে জানা হয়ে গেছে যে তাদের মেয়ে বা যার কাছে পড়াশোনা করে তিনি একজন বড় মাপের ছুঁচা ম্যাডাম। তো কি আর করবে, যখন বাসায় ভালো মন্দ কিছু রান্না করে, বিশেষ করে ভর্তা তৈরি করে, তখন তো ম্যাডামকে না দিয়ে মোটেও খাওয়া যায় না। তো আজকের মেনুতে ছিল ভর্তা, দুই রকমের ভর্তা, শুটকি ভর্তা, সাথে ছিল মরিচ বাট্টা ভর্তা, আর ছিল কি মুরগির তরকারি। মুরগির তরকারির সাথে ছিল শুটকি, কি দিয়ে যেন রান্না করা, শুটকির একটা অন্যরকম তরকারি ছিল। তো ওয়াও, অনেক বেশি মজা করে অনেক অসাম করে আমি খাওয়া দাওয়া করেছিলাম। কি আর বলবো, ছুঁচা ম্যাডাম বলতে কথা, ছি। এখন তো আমারও লজ্জা করছে যে আমার স্টুডেন্ট আম্মুকে এত ভালো করে আমাকে চিনে গেল যে প্রতিনিয়ত তারা যদি ভর্তা তৈরি করে মাস্ট বি আমাকে মজাদার খাবার তৈরি করে আমার সামনে দিবেই। তো আর কি, আমরা যারা আছি, আমার আম্মু বলে যে মোল্লা যারা আছে, মানে মসজিদের মোল্লা মুয়াজ্জিনরা আর স্কুলের স্যার ম্যাডামরা নাকি সবসময় ছুঁচা হয় আর শরম থাকে না, তারা মানে স্টুডেন্টদের বাসায় খেতে বেশি পছন্দ করে। হ্যাঁ, আমি তো নিজের অবস্থা তাই দেখতেছি, কি বলবো শরমের কথা। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের অনুভূতি কি একজন গৃহ শিক্ষকের প্রতি, যিনি আপনাদের সন্তানদের বাসায় এসে পড়ান। আবার যারা শিক্ষক আছেন তাদের অনুভূতি কি, যারা স্টুডেন্টদের বাসায় গিয়ে স্টুডেন্ট আম্মুরা ভালো মন্দ যখন খেতে দেয় তখন কেমন লাগে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, কি বলবো। বুঝতেই পারেন। এই যে ভাত, মুরগির তরকারি, দুই রকমের ভর্তা দিয়ে এই যে মজা করে খাচ্ছি, এটা কি কোনো কাজ? মাঝে মধ্যে নিজের কাছেই লজ্জা লাগে যে এটা কোনো কাজ করতেছি আমি, ছি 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 ছি, কিছু করার নাই। আগে তো খেয়ে নিছি, খাইয়া তারপর শরমের বিষয়টা প্রকাশ করছি, আচ্ছা থাক। তো খাওয়াটা আগে ছিল, খাওয়াটা বড় বিষয় ছিল। আমি অনেক বেশি মজা করে খেয়েছিলাম, কি বলবো। আমার কাছে যে এত ভালো লাগছে, অনেক কষ্ট হয়েছে খেতে, অনেক পরিমাণে ছিল। আসলে কি, মানে এখন আমি অত একটা খাওয়া দাওয়া করতে পারি না, মানে একসাথে আমার টাইমিংটা অন্যরকমের, তো আমার সময়টা হয় আমি সাধারণত খাওয়া দাওয়া করি 4টার পরে, আর টিউশনি শেষ করে বাসায় যাই, ফ্রেশ ট্রেশ হই তারপর। তো সেই জায়গায় যখন দুপুর দিকে 2:30টার সময় খাওয়া দাওয়াটা হয়েছে, তখন আমি অসুস্থ হয়ে গেছিলাম। মানে ওই মুহূর্তে তো মজা করে খাইছি, খাওয়া দাওয়া করার পরে যে একটা অস্থির ভাব চলে আসছিল আমার মধ্যে, আমি নড়তেও পারতেছিলাম না, চড়তেও পারতেছিলাম না। পরে কি করব, অনেক সময় হাঁটছি, স্টুডেন্টদের বাসায় বসে অনেক সময় হাঁটছি, খাবারটা একটু হজম করার চেষ্টা করছি। আসলে কি অতিরিক্ত খাওয়া দাওয়া ঠিক না, যদি আমি অতিরিক্ত করি নাই, তারপরেও কেন যেন আমার কাছে আজকে অনেক বেশি খারাপ লাগছিল খাওয়া দাওয়ার পরে। তো যাই হোক, খাওয়া তো অনেক মজা ছিল, এটা হলো বড় বিষয় যে মজাদার খাবার খেয়েছি, অসাম খাবার খেয়েছি। তো এইখানেই তৃপ্তিপূর্ণ একটা নিঃশ্বাস যে না আগে খাওয়া দাওয়া করে নিছি, তারপর পরেরটা পরের বিষয়। তো আপনারা যারা আমার মতো একটু খাদক আছেন, যারা আগে খেতে পছন্দ করেন তারপর পরের চিন্তা পরে করতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের খাওয়ার অনুভূতিটা কি, কেমন লাগে। আসলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।